এরা তো ওই যে শিবির তো স্যার, এরা তো ওই যে শিবির তো স্যার।
এরা তো শিবির স্যার, নতুন ফোর্স লাগবে। হামলার আগে ডিসি মাসুদের ফোনালাপ ভাইরাল। আবারও আলোচনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ মাসুদ আলম। ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার উপর লাঠিচার্জের পর ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ফোনালাপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পর সমালোচনায় পড়েছেন তিনি। ভিডিওতে ডিসি মাসুদকে ফোনে বলতে শোনা যায়, এরা তো শিবির তো স্যার, আমাদের এখানে নতুন কিছু ফোর্স লাগবে। সোমবার উনিশ নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় ঘোষণার সময় ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় উত্তেজনা তৈরি হয়। ঢাকা কলেজের ছাত্ররা এদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে দুটি এক্সক্যাভেটর নিয়ে ভাঙচুর করতে গেলে সেনাবাহিনী ও পুলিশ তাদের বাধা দেয়। এর পরপরই সেখানে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং সন্ধ্যার দিকে জনতার ভিড় আরও বাড়তে থাকে। ওই সময় ডিসি মাসুদের ফোনালাপের ভিডিওটি ধানমন্ডি বত্রিশ নম্বরে ধারণ করা হয় এবং পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয় পরিবার নামে একটি ফেসবুক পেজ ভিডিওটি পোস্ট করে লিখেছে, কোনো আন্দোলন দমনের জন্য শিবির ট্যাগ এখনও কার্যকর। গতকাল ফ্যাসিস্ট আমলের পাবনা ডিসি, বর্তমান রমনা ডিসি মাসুদ ধানমন্ডি বত্রিশ রক্ষার জন্য আন্দোলনকারীদের শিবির বলে আখ্যায়িত করে আন্দোলন দমন করার অনুমোদন নেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই নেটিজেনদের এক শ্রেণী সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিসি মাসুদকে সমালোচনা করতে দেখা যায়। এ বিষয়ে জানতে ডিসি মাসুদকে মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। এদিকে ডিসি মাসুদকে ঘিরে এর আগেও একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বুয়েট ছাত্র শিক্ষার্থীদের আন্দোলনের সময় তার হাতে এক শিক্ষার্থীর মুখ চেপে ধরার ছবি প্রকাশ পায়। এটি দিয়ে ব্যাপক সমালোচনা হয়। যদিও এর আগেও দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট মাসে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার অর্থ প্রশাসন হিসাবে দায়িত্ব পালনকালে শিক্ষার্থীদের ওপর গুলি না চালিয়ে তাদের মধ্যে সাহস জুগিয়েছিলেন তিনি। সে সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা ভিডিওতে মাসুদ আলমকে বলতে শোনা যায়, যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে তাহলে আমি আছি, আমার উপর দিয়ে যাইতে হবে, আগে আমাকে মারতে হবে, তারপর যাইতে হবে, এইদিকে গ্যাঞ্জাম করার দরকার নাই, ওইদিকে কেউ যদি আসে আমি দেখতেছি। এছাড়া বিভিন্ন সময় দেশের রাজনৈতিক ও গণ আন্দোলনে দ্রুত উপস্থিত হওয়া এবং পরিস্থিতি সামাল দেবার জন্য প্রশংসিত হয়েছেন তিনি।
গত মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে বিচার ও দলটির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলনে নামলে খেলার মাঠ থেকে সরাসরি জার্সি পরা অবস্থায় ঘটনাস্থলে ছুটে যাওয়া নিয়েও আলোচনায় আসেন এই কর্মকর্তা। তবে বিতর্কের সঙ্গে পরিচিতি নতুন নয়। গত পনেরো এপ্রিল সায়েন্স ল্যাব মোড়ের সিটি কলেজ ও ঢাকা কলেজের ছাত্র শিক্ষার্থীদের সংঘর্ষের সময় তিনি বলেছিলেন, এই সংঘর্ষের কারণ আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সেই ঘটনাও তাকে আলোচনায় এনেছিল। প্রসঙ্গত, মাসুদ আলম বিসিএস পুলিশ ক্যাডারের আঠাশতম ব্যাচের কর্মকর্তা। তিনি র্যাব সিক্সের ঝিনাইদহ ক্যাম্পে দায়িত্ব পালন করেছেন। পরে পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হন। গত বছরের পাঁচই আগস্ট ডিএমপিতে বদলি হয়ে রমনা বিভাগের ডিসি হিসাবে যোগ দেন।